আমি সময় দিইনি, আমার আমার এটা ডিউটি। আমার পার্টি আমাকে জেনারেল সেক্রেটারি বানিয়েছে কেরল এবং তেলেঙ্গানা, লাক্ষাদ্বীপ। সাঁইত্রিশটা সিট আমার, আটত্রিশটা সিট আমার হাতে। ফলে আমার এদিকে আসার সময় খুব কম, কারণ আজকেও কেরলের ভোটই চলছে। তো আজকে ভোট দিতে এসেছি, কারণ এটা আমার মৌলিক অধিকার।
ম্যাডাম, এখানে একটা জিনিস দেখা গেল যাতে অনেকটা সমস্যা।
ইভিএম এর উপর একটা আমাদের পার্টির থেকেও কোর্টে কেস চলেছে যে ইভিএম এর অনেক টেকনিক্যালিটিস আছে যেগুলোতে সমস্যা হতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে যেখান থেকে ইভিএম শুরু হয়েছে সেখানে তারা ইভিএমকে ব্যান করে দিয়েছে, আবার ব্যালটে ফিরে গেছে। আমরাও এই দাবিটা রেখেছিলাম, কিন্তু ইলেকশন কমিশন শোনেননি। ইলেকশন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, কাজে মোদিজি যা বলেন ইলেকশন কমিশন তাই শোনেন। বাট এখানে আজকে এসে ইভেন ভিভিপ্যাটে যেটা রিফ্লেক্ট হচ্ছে সেটাও খুব পরিষ্কার নয়। যারা ভালো একটু একটু চোখের অসুবিধা আছে তারা কিন্তু দেখতে পাবেন না কি আছে।
ম্যাডাম, মিছিল এলো, ভোট দিল, ও তো কালিয়াগঞ্জের।
No comments on my son, please.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G.
Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.